ফেসবুক পোস্টকে কেন্দ্র করে রণক্ষেত্র উত্তর চব্বিশ পরগনায় বারাসাতে। টালিখোলায় এক ব্যক্তি তার ফেসবুক ভারত বিরোধী পোস্ট করাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। ওই ব্যক্তি দেশবিরোধী করা পোস্টকে কেন্দ্র করে উত্তেজিত জনতা ওই ব্যক্তির উপর চড়া হওয়ার সময় পুলিশ তাকে বাঁচানোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দেশ বিরোধীদের পুলিশ আশ্রয় দিচ্ছে। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ এনেছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখছেন বারাসাত থেকে সরাসরি the Bengal টাইমের পর্দায়।
এ আর ওর বাবা নাজির হোসেন দুজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এইসব দেশ বিরোধীদের আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি। আর জড়ো হয়ে।
বারাসাতে এখানে একটা উগ্রপন্থী হিসাবে এখানে একটা গন্ডগোলের সৃষ্টি করতে চাইছে।
দেখতে হবে, প্রচুর জন গ্রেপ্তার হয়ে গেছে।
একটা আওয়াজ পাচ্ছিলাম ভেতর দিক দিয়ে যখন আপনারা ভেতরে ঢুকছিলেন, বোম্বিং এর আওয়াজের মতন। বোম্বিং কি হয়েছিল?
দেখতে হবে, বম্বিং কিছু হয়নি। পুলিশ থেকে কিছু টিয়ার গ্যাস মারা হয়েছে, কেন কি উনি পাত্তর অ্যাটাক, পাত্তর ডিল ছড়িয়ে দিলেন পুলিশের উপরে। একটা পুলিশ ইনজুরি হয়েছে, আর কিছু ইনজুরি হয়েছে, ওটা দেখতে হবে আমাকে।